হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আচ্ছা দেখো, আমি তোমাদেরকে কি দেখাচ্ছি। এই দেখো সমুদ্র, কত সুন্দর একটা নিরিবিলি জায়গা, কি ভালো লাগে। এখানে এসেছি আমরা বালেশ্বরে। সেই বালেশ্বরে এসে এটা কি বিচ যেন বলে, ও চাঁদ চাঁদি বিচ না কি একটা, নামটা মনে পড়ছে না। উম কি নাম যেন,
না আমি ভিডিও করছি, পরে আমি নামছি।
আমি ভিডিও করছিলাম।
প্যান আর কত তুলবো, তো অনেক তুলছে বাবা, তাই না বলো?
ও ধূপগিরি, ধূপগিরি বলে এটা বিচ, সেই বালেশ্বরে।
অন্য
আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে প্রায় দু ঘন্টা অটোতে করে যেতে হয়েছে, অনেক দূরে দূরে ওখানে জানো। ওখানে গিয়ে আমরা হোলি খেলেছি, খুব মজা করেছি ভীষণ। মানে এত সুন্দর জায়গায় যে আমরা কখনো হোলি খেলতে পারবো কখনো ভাবিনি। সমুদ্রটা দেখো কি সুন্দর লাগছে না? দেখো মনারা শুধু তো একদম রং নিয়ে, হ্যাঁ মানে কি বলবো, খেলা খেলা শেষ হচ্ছে না, শুধু সমুদ্রে এই গ্যাজাগুলোর মধ্যে ফেলছে আর চলে যাচ্ছে।
না চান করছি না, এমনি এমনি জল খাচ্ছি।
দেখো
এমনি জল এমনি ঘাটছি, ঠিক আছে, চান করবো না। ওই যে বড় ঢেউ আসছে, বড় ঢেউ।
Happy Holi. দেখো বালিটা, পুরো বালির বীচটা কত বড়, আর ঝাউবন আর ঝাউবন। এখানে আমরা টুপি টুপি রেখে দিয়েছি।
হুম, এই এইটা না সরাতে হবে, অন্য ওর না ওর না, দেখো।
আমরা খুব আনন্দ করছি, ভীষণ আনন্দ করছি। কিন্তু জানো তো দীঘার মতন অত ভিড় ভাট্টা না, একদম নিরিবিলি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও দাদা, ভিডিও করো। দাও দাও দাও,
জল কি নোনা, আমাকে আবার মাখিয়ে দিচ্ছে Happy Holi বলে।
দেখাচ্ছে।
হুম,
ভালোই হয়েছে না? ভালোই হয়েছে।
সমুদ্রের গর্জন কি সুন্দর,
হুম
কোথায় যে ঠিকানা কেউ বলতে পারে না।
হুম,
দেখো আমরা ওখানে কজন ছিলাম, বেশি জন ছিলাম না, প্রায় একশো জন হবে হয়তো এই এই জায়গাটায়।
দাঁড়া দেখি।
এই দাদাকে আমি আবির মাখিয়ে দিয়েছিলাম, দাদা বলে ডেকেছি তাই আবির মাখিয়েছি। মনারা পুরো ভিজে টুবু টুবু জামা প্যান্ট, বাবা বালি আর বালি।
নিয়ে আসি, দাঁড়াও।
এই আমরা পিঙ্ক কালারের আর হলুদ কালারের আবির কিনেছিলাম, এই রাস্তা দিয়ে আসছিলাম তখন কিনেছিলাম। দেখো কিরকম গ্যাজা হচ্ছে, একদম মনে হচ্ছে সাবান ছড়িয়ে দিয়েছে। এই যে তোমাদের দাদা ভিডিও করছে,
কই আসো, ওই আসো। হুম,
আমার স্বামীকে দিয়ে দিয়েছি, স্বামী পতিদেব।
শালাই তো। মাই মাই
আমার মেয়ে যে কতবার নুন জল খেয়েছে এই জল।
মনে হয়
দেখো কত বড় ঢেউ পড়ে যাচ্ছে, মনে ছোটটা শুধু পড়ে যাচ্ছে।
ইয়া, এরকম হোলি কখনো খেলেছে? অন্যয় মনে হয় জল খাবি না, নুন কিন্তু নুনের মতন। মানে এদিক ফেল, আমি রং মাখাচ্ছি তো, এদিক ফেলে রং মাখাচ্ছি, দেখো। আসো, যাটুকু আছে জানি মাগো। এই মনে হ্যাঁ, এই বড়টা বড়টা বড় এই নিয়ে এমনি বালি পড়ে যায়, ওই জন্যই পড়ে যাচ্ছে। বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ রাখছি, দাঁড়াও, ভিডিওটা করছি তো।
টাটা বন্ধুরা, এই পর্যন্ত।